তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আমিন। সময় নষ্ট না করে সূরা আনকাবুত থেকে আপনাদের সামনে এক এবং দুই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করে নেই। রব্বানা লাকাল হামদ। আর একটু জোরে বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমার ভাইরা, এই মাহফিলে, এই বরকতি মাহফিলে যদি আমরা কথা বলি, আমার এই আওয়াজটাও আল্লাহ পাকের দরবারে আমার আমলনামায় লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার বললাম, সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, এ যা কিছু করা হয় সবকিছু আমার আমলনামায় লিখে দেওয়ার ব্যবস্থা যিনি করবেন তিনি কে? আরেকটু উচ্চ আওয়াজে বলতে হবে কে? আমার ভাইরা, আসুন কোরআন থেকে সরাসরি কিছু কথা আপনাদের সামনে একটু মুজাকারা করার চেষ্টা করি। আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا أن يقولوا آمنا وهم لا يفتنون.
আল্লাহু আকবার। এখানে কেউ যদি বোবা না থাকি আর কবরস্থানে যদি না থাকি, তাহলে একটু উচ্চ আওয়াজে সবাই বলি আল্লাহু আকবার। জবান খুলে আল্লাহকে খুশি করার জন্য উচ্চ আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আহাসিবান নাস, মানুষরা কি তারা ধারণা করে আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যে আমরা ঈমানদার, আমরা ঈমান এনেছি, এই কথা বললে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। অহুম লা ইফতানুন, তাদেরকে ইমতিহান আর পরীক্ষা নেওয়া হবে না, তাদের জীবনে পরীক্ষা আসবে না। এটা কি মানুষরা মনে করে? আল্লাহ পাক প্রশ্ন করে বলতেছেন, এই এটা যদি কেউ মনে করে যে আমি ইমানদার, আমি তো নামাজি, আমি তো জিকির করি, আমি তো হজ করেছি, আমি তো একজন ইমানদার, আমি একজন সমাজপতি, আমি একজন চেয়ারম্যান, আমি একজন কাউন্সিলর, আমি একজন সমাজ সেবক, আমি একজন আলেম, আমি একজন মুফতি সাহেব, আমি একজন মুহাদ্দিস, এই নিয়ে আমি ধারণা করে আছি আলহামদুলিল্লাহ আমার ঈমান ঠিকঠাকই আছে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, এই ধারণা করলে চলবে না, শুধু ধারণাই হবে। তোমার জিন্দেগিতে যেই সময় যখন থেকে তুমি কালেমা পড়ে মুসলমান হইয়া ইসলাম নামক প্রতিষ্ঠানে যখন ভর্তি হয়ে গেলা, তখন থেকেই তোমার মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক তোমার ঈমানটা যাচাই বাছাই করার জন্য তোমার জীবনে অসংখ্য পরীক্ষা আসবে। চিল্লা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, যুগে যুগে যারা ইমানদার চলে গেছে তাদের জিন্দেগিতে পরীক্ষা এসেছে, পরীক্ষা ছাড়া যায় নাই। এমনকি সাহাবা যারা নবীর সাহচর্য লাভ করেছে তারা পর্যন্ত আল্লাহর দরবারে পরীক্ষা দিতে গিয়ে এমন অবস্থা তৈরি হয়েছে, তারা পর্যন্ত বলেছে মাতা নাসরুল্লাহ আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ আসমান থেকে কখন আল্লাহ তাআলার সাহায্য হাত বাড়ায় দিবে? সাহাবায়ে কেরাম পর্যন্ত যুদ্ধের ময়দানে জালজালা শুরু হয়ে গেছে, যেন সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু লোক যেন নৈরাশ হয়ে যাবে এমন উপক্রম হয়ে গেছে। কারণ কি ভাইরা? কারণ আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। আমার আপনার জিন্দেগিতে পরীক্ষা দিতে হবে দোস্ত। পরীক্ষা যদি না দেয় তাহলে আমার আপনার ঈমান খাঁটি হবে না। কারণ হলো পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর উপরে পরীক্ষা চলে, এমনকি স্বর্ণের সাথে ভেজাল মেশানো থাকে, ভেজালটাকে আউট করে দেওয়ার জন্য। স্বর্ণকারের কাছে যখন পৌঁছানো হয় তখন দেখবেন স্বর্ণের পানি দিয়া তাকে গরম করে স্বর্ণের পানির মধ্যে গালাইয়া দেখা যায় যেগুলো খাদ আছে ফেলে দেওয়া হয়, খাঁটি স্বর্ণগুলোই রেখে দেওয়া হয়। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইমানদারের ঈমান যাচাই করার জন্য দোস্ত যুগে যুগে দেখা গেছে দুইটা দল হয়ে গেছে, দুইটা সাইড হয়ে গেছে। একটা দল হলো কাফের মুশরিকদের দল, আর একটা দল হলো ইমানদারদের দল। একটা হলো ফিরাউনের দল, আর একটা হলো মুসার দল। এই একটা হলো নমরুদের দল, আর একটা হলো ইব্রাহিমের দল। চিল্লাবান ঠিক কিনা? একটা হলো আমার ভাইয়েরা এই যে আবু জেহেলের দল, আর একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। একটা হলো ইসলামকে ধ্বংস করে দেওয়ার দল, একটা হলো ইসলামকে প্রতিষ্ঠা করার দল। এই একটা হলো আফগানিস্তানের মতো গোটা পৃথিবীতে কালেমা বন্টন করার দল, আর একটা হলো কালেমাকে টাইনা নিচে নামানোর দল। চিল্লা বলেন ঠিক কিনা? একটা দল হলো এই খিলাফা কায়েম করার দল, সমাজে ইসলামী হুকুমত ইসলামী আইন বাস্তবায়ন করার দল। একটা দল হলো রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম যাকে এইটা দল, আর একটা হবে বাধা প্রদান করবে, তারা চাইবে না ক্ষমতা ইসলাম যাক, এটা চাইবে না। চিল্লা বলেন আছে কি নাই?
আমার ভাইয়েরা, পার্থক্য হয়ে যাচ্ছে। এই দেশ নয়, শুধু bangladesh নয়, গোটা পৃথিবীতে কালেমার পতাকা পথ পথ করে উড্ডয়ন করার জন্য সময় সামনে আসবে। এমনকি ইমাম মাহদির আগমন ঘটবে। ওই সময় ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য কে কে রাজি আছো হাত তুলে দেখাও। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। সেই সময়টা বেশি দূরে নয়, শুরু হয়ে গেছে। খেয়াল করেন, গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন, এই বন্ধু ভয়ের কোনো কারণ নাই। ওয়ান টাইম জীবন, মরলে তো মরে গেলাম, আর কোনোদিন ফিরে আসবো না। বাঁচা কখনো সম্ভব না, মরাটাই স্বাভাবিক, মরতেই হবে, এটাই চিরন্তন সত্য কথা। এই জন্য যতদিন হায়াত এই দেহের মধ্যে হায়াত থাকবে ততদিন হকের পক্ষে হকের আওয়াজটা দিতে চাই। কে কে রাজি আছেন? হ্যাঁ, আল্লাহ তাআলাকে দেখা দেন দুই হাত তুলে। তাকবীর দাও, লিল্লাহি তাকবীর, এই মগাম লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। আমি অসুস্থ ব্যক্তি যদি একটু, আমরা এত শক্তিশালী মানুষ, রাগ হইতেছে। আসুন, যুগে যুগে দুই দলেই ভাগাভাগি হয়েছে, একটি ইসলামের পক্ষে আর একটি হলো ইসলামের বিপক্ষে। আমার ভাইরা, গোটা পৃথিবীতে যেদিকে তাকান, এই বাচ্চারা, এই তোমরা কথা বলো, কথা বললে সে কানে ধরে দাঁড়াবে না, কথা বললে সে পচা, আর পচারে কানে ধরে দাঁড়া করে দেবে। আমার ভাইরা, পৃথিবীর যেদিকে তাকান, যে রাষ্ট্রের দিকে তাকান, সেদিকেই দেখেন একমাত্র শুধুমাত্র কোন জাতি নির্যাতিত হচ্ছে? এই আওয়াজ দিয়ে বলেন না, কোন জাতি নির্যাতিত হচ্ছে? আমার পাশের রাষ্ট্রে দেখেন, ইন্ডিয়ায় তাকা দেখেন, সেখানেও নির্যাতিত হচ্ছে মুসলমান। চিল্লাবান ঠিক কিনা? যে রাষ্ট্রের নাম নেন আপনি, আমি একটা উদাহরণ দিলাম, সব রাষ্ট্রের নাম নাম নেওয়ার আমার টাইম নেই, আমি শুধু কথাগুলো আপনাদেরকে ইশারা দিব। যেদিকে তাকান সেই জায়গার মধ্যে, এমনকি bangladesh এও সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান, অথচ এই দেশে একজন মুসলমানের ঘরের মেয়ে যদি নির্যাতিত হয়, ধর্ষিত হয়, তার অধিকার আদায় করার জন্য, বিচার আদায় করার জন্য যতক্ষণ পর্যন্ত মিডিয়ায় ভাইরাল না হয় ততক্ষণ এই দেশের আমার ভাইরা, এই দেশের প্রশাসনের টনক নড়ে না। ওলামায়ে কেরাম সহ লক্ষ লক্ষ যুবক যখন পথ করে তখন এই দেশের মুসলমানদের অধিকার তাও ফিরে দিতে চায় না। চিল্লা বলেন ঠিক কিনা? একজন হিন্দুকে বাঁচানোর জন্য আজকে মরিয়া লাগো, কারণ কি? এর কারণ হচ্ছে প্রশাসন সহ সব জায়গায় চুপড়ে মেরে ওই কাফের ইহুদিদের দালালরা এখনো মুনাফিকের বাচ্চারা বসে আছে। চিল্লা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এ না হলে bangladesh এর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন ধরিয়ে দেওয়া হলো, আজ পর্যন্ত তার কোনো বের করা হলো না। কারণটা কি? আজ পর্যন্ত এই ধরনের দুঃসাহস কেউ দেখাইতে পারে নাই যা এই সময় ঘটছে। এর কারণ হচ্ছে এই দেশে এখনো চুপটি মেরে মুনাফিকের দালালরা বসে আছে, যার কারণে এই দেশে কথা বললে আজকে আমরা আজ থেকে নয় প্রায় বিশ থেকে পঁচিশ বছর যাবৎ আমি নিজে তাফসীর মাহফিল ময়দানে করি। আওয়ামী লীগের সময় দীর্ঘ টাইম পর্যন্ত কথা বলেছি, এত বাধাগ্রস্ত হয়নি যতটা বাধাগ্রস্ত এখন হচ্ছি। কারণটা কি? দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করছেন না, এখনো স্বাধীনতা লাভ হয় নাই। যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম না করাবে, আমার ইসলামকে যতক্ষণ পর্যন্ত সংসদে না নেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ইনসাফ কায়েম হবে না, অধিকার আদায় হবে না। চিল্লাবেন ঠিক কিনা? আমার ভাইরা বলতেছিলাম, যেখানেই যান, যে দেশেই যান, যে সময় তাকান, এখন আর অতীত আর সামনে যাবেন, সব সময় দল হবে দুইটা। কয়টা? এটা কি আমার কথা না আল্লাহ পাক কোরআনে বলেন? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এত দলাদলি, bangladesh এ কতগুলো দল আছে আমার জানা নাই, আমার মনে হয় কমপক্ষে একশোর উপরে দল হইব। এত দল জানা নাই, এত দলাদলি আর এত মারামারি, কত দল আছে আমার জানা নাই। আল্লাহ পাক বলেন, যত দল করো, যত দলাদলি করো, শুনে রাখো, দল হবে দুইটা। কয়টা? ফারিকুন ফিল জান্নাতি, এক দল হবে জান্নাতীদের দল, ওয়া ফারিকুন ফিস সাঈর, আর একটা দল হবে জাহান্নামীদের দল। এই তুমি কোন দলে ঢুকবে? জাহান্নামের দলে যদি, ওই বেঈমানদের দলে যদি যাও তাহলে জাহান্নামে যেতে হবে, আর জান্নাতি দলে গেলে জান্নাতি হওয়া যাবে। আমার ভাইরাও এখন আসুন, যা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, শুধু তোমরা যদি ঈমানদার দাবি করো, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আমরা ঈমানদার এই কথা বললেই আল্লাহ ছাড় দিবেন না। ওয়াহুম লা ইফতানুন, পরীক্ষা করবে না এটা মনে করেও না, পরীক্ষা করবে। আমার ভাইরা, সূরা ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এ বন্ধুরা শুনে রাখো, সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিথলুহা ফিল বিলাদ। আমার ভাইরা, এই আয়াতের আগে অনেকগুলো কসম বলছেন, সংক্ষেপ করার কারণে তেলাওয়াত আমি করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব, শেষ নবী, সাইয়্যিদ নবী, আমার ভাইরা সর্বশেষ নবী, তাকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, আলাম তারা, নবী আপনি কি দেখেন নাই, আপনি কি জানেন না? কারণ এই ঘটনা যখন ঘটেছে তখন তো নবী ওই জায়গায় দেখেন নাই, আল্লাহর নবী তো গায়েব জানেন না। এই জন্য আলাম তারা মানে আলাম তালাম, নবী কি আপনি জানেন না? কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতির সাথে কেমন আচরণ আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন আপনি কি জানেন না? এই পৃথিবীতে আদ জাতি এমন একটা জাতি, যে জাতির মতো আর কোন মানুষ আল্লাহর জমিনে আল্লাহ বানান নাই। তাফসিরে জালালাইন, তাফসিরে কামালাইন, তাফসিরে কুরতুবী সহ অসংখ্য তাফসিরের মধ্যে লেখা হয়েছে। দেখলাম বন্ধু, এই যে আদ জাতি এত বড় বড় জাতি ছিল, এত বড় বড় লম্বা লোক ছিল, এরা দেহে যেমন মোটা তেমন লম্বা, এক একদম চারশো গজ পর্যন্ত লম্বা ছিল। এমন লোকগুলোকে আমার ভাইরা আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ধ্বংস করেছেন। আমার ভাইরা কেমন আচরণ করেছেন? ইরমাদাতিল ইমাদ, ইরাম এটাও হলো ওই যে আদ জাতির সমর্থক অর্থ। আদ যারা এরা ইরাম, তারাও কিন্তু শব্দের ব্যবধান। জাতিল ইমাদ, আমার ভাইরা ব্যাখ্যা করার টাইম নাই। জাতিল ইমাদ মানে যারা বড় বড় স্তম্ভওয়ালা, অর্থাৎ বিশাল বড় পিলারের মতো লম্বা লম্বা এক একজন লোক ছিল। সুবহানাল্লাহ।
এক একজন লোক হলো বড় বড় পাঁচতলার পিলার, এরকম বড় বড় পিলারের মধ্যে এক একটা লোক। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা, আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো পৃথিবীতে আর কোন মানুষ, তাদের মতো বড় বড় লম্বা মানুষ আর বানানো হয় নাই। এত বড় বড় অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতিকে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। এই সামুদ জাতির সাথে আল্লাহ কেমন আচরণ করেছেন, যারা উপত্যকায় বড় বড় পাথরগুলোকে কেটে কেটে ঘর বাড়ি বানাইতো। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জাতির কথা বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। এটা জাতির একটা ব্যক্তির কথা তুলে ধরেন, এবং ওই ফিরাউনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছেন, যে ছিল কিলো কলা, কিলো কলা অর্থাৎ পেরেকওয়ালা। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, এই লোকগুলোর কাজ ছিল জমিনের মধ্যে তাগাউ নাফরমানি করা, অবাধ্যতা করা। ফাআকতারু ফিহাল ফাসাদ, এই যে লোকগুলোর কাজ হইল জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করা। সেই লোকগুলোর কাজ ছিল হাঙ্গামা তৈরি করবে। এই নবীরা আসছে সুশৃঙ্খল জাতি তৈরি করার জন্য, গঠন করার জন্য, এক আল্লাহর ইবাদত করার জন্য, দুনিয়ায় সুশৃঙ্খল মানবতা আর মনুষ্যত্ব সম্পন্ন জাতি গঠন করার জন্যই পয়গাম্বররা দুনিয়ায় আসছেন। কিন্তু তার বিপক্ষে দেখবেন যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, তারা দুনিয়ায় তাদের চাওয়া পাওয়া, দুনিয়ায় অশান্তি তৈরি করে। তারা ক্ষমতার জন্য মানুষ মারবে, তারা ক্ষমতার জন্য, পদের জন্য মানুষ মারবে, এই টাকার জন্য টাকা পাচার করবে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা অবৈধভাবে কামাই করবে। ওই কামাই করতে গিয়ে ফাসাদ তৈরি করবে, এক কথা কতকিতাল করবে, অন্যায়ভাবে সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিবে। বলে এরা যারা যেই কাজগুলো যাদের যারা করত, তাদের সাথে হে নবী আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছে আপনি কি জানেন না? কেমন আচরণ করেছেন? আমার ভাইরা, আজ জাতি বলেছিলাম, যদি লম্বা টাইম পাইতাম তাহলে ব্যাখ্যা করতে যাইতাম, বলতাম তারা কেমন অবস্থা ছিল তাদের ওই সময়ে। শুধু আমি হেডলাইন গুলো বলছি, এরা এত বড় বড় ছিল। এই লোকগুলো যখন হুদ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, হুদ আলাইহিস সালাম বলেন, এই ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে লোক সকলরা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে সফলতা পাবে। এই কথা যখন বলেছে তখন এরা সবাই হুদ আলাইহিস সালাম মিথ্যা আচরণ করছে। হ্যাঁ, এত স্রষ্টা, এত প্রতিমা, এত লাত, এত উজ্জা, এরা যদি শান্তি না দিতে পারে, তোমার এক আল্লাহ শান্তি দিতে পারবে? তোমার আল্লাহকে দেখা যায়? তোমার আল্লাহ কই? নিয়ে আসো। হুদ আলাইহিস সালাম তাদেরকে সুন্দর করে বুঝাইলেন, কিন্তু বুঝতে চায় না। আমার ভাইরা, তখন হুদ আলাইহিস সালাম তাদেরকে যখন বারবার বুঝাইলেন, তখন বলে তোমার আল্লাহকে আমরা মানি না, তাতে যদি ক্ষমতা থাকে তোমরা আমাকে আমাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো, সমস্যা নাই, তোমার আল্লাহকে।